আজ আমি আপনাদের দেখাবো হাঁড়ি কালি না হয়ে রান্না করার উপায়। এটা দেখার পর আপনার শাশুড়ির অবস্থা। হাঁড়িতে ভালো করে তেল মাখিয়ে এইভাবে একটা পলিথিন বা চিক এভাবে করে আটকে রাখবেন। মানে সর্ষের তেল দিলে ভালো হয়। সর্ষের তেলটা মাখিয়ে ভালো করে উপরে চিকটাকে এইভাবে করে রাখবেন। তারপর আখায় এইভাবে করে চাপিয়ে রাখবেন। তারপরে হয়ে যাওয়ার পর এভাবে করে চিকটা খুলে রাখুন।
আজকে সারাই ফেলো।
দেখুন, কোনো রকম কালি ছাড়াই রান্না হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।